দুইশো এক গম্বুজ মসজিদ।
ওই আবি যাবি টাঙ্গাইল আছে, এনে আছে আর কি, আনার মতো কিছুই নেই। ঠিক আছে, আনার মতো কিছু নেই। হ্যাঁ,
আমরা এখন দুইশো এক গম্বুজ মসজিদের উপরে আছি।
এই ঘুরে ঘুরে দেখে দেখে তারপরে রওনা হবো।
অফিসার এবং কি আরিফ ওয়েলস মিল প্যারট সরিষার তেলের ফ্যাক্টরি মালিক প্রোপাইটার আরিফুল ইসলাম আরিফ সে আছে। ভ্রমণটা কিরকম লাগলো বলো?
আলহামদুলিল্লাহ,
খুব ভালো।
আলহামদুলিল্লাহ, অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আমাদের টাঙ্গাইলে কিন্তু আমরা এই প্রথম এই মসজিদটা আসার তৌফিক হয়েছে আমাদের।
নামাজ শেষে পরিদর্শন করতে করিতেছি।
যে নামাজ পড়েও ভালো লাগলো। সবচেয়ে বড় গম্বুজটা দেখেন আপনারা। হ্যালো গাইস,
মিস্ত্রি
ওনে যাম, ওই জায়গায় যাবো, ওই জায়গায় যাবো, চলো।
না, আমি যাবো না, আমার ভয় লাগে, যাবো না, না যাব না।
আরে আস্তে আস্তে উঠুম, চলো। যে দূর পারি হেদ দূর যাবো, এত তো যাওয়ার দরকার নাই, এত তো যাওয়ার দরকার নাই। হ্যাঁ ওই তো তাই, যাই হোক অনেক সুন্দর লাগলো। স্বর্ণের নাকি খোকা? স্বর্ণ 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 আছে নাকি? থাকতেও পারে স্বর্ণ, বলা যায় না, স্বর্ণ থাকতেও পারে।
আমার মনে অধিক অনুকরণ করি
স্বর্ণ আছে সম্ভবত,
কতগুলো বন্ধু না,
স্বর্ণ দিয়েই করা। স্বর্ণ আছে নাকি? হ্যাঁ, এর স্বর্ণ আছে, এটাই এটাই স্বর্ণ।
কিছু কোথায় আছে তুমি বুঝবে না। এটা স্বর্ণ না, এর মধ্যে কোথায় আছে তুমি বুঝবে না।
স্বর্ণ না,
স্বর্ণ না, এর মধ্যে কোথায় কোথায় একটু একটু আছে,
স্বর্ণ না হইলে তো রোদ বৃষ্টিতে এটা নষ্ট হয়ে যাবে।
হবে না। ওই ধরনের ইয়ে দিচ্ছে মার্বেল পাথর, তাই না?
না না, স্বর্ণই,
স্বর্ণ দেখে পরে
এটা মার্বেল পাথর, মার্বেল।
স্বর্ণই দিছে। আছে হালকা স্বর্ণ আছে। স্বর্ণ ছাড়া এরকম কিভাবে সম্ভব?
আরে স্বর্ণ যে থাকে নাকি বেরিয়ে ভেঙে নিয়ে যাবো।
হ্যাঁ, বাইরে ভাঙমার দিব এনে। হ্যাঁ পাগল, দেখলে তো কি দেখি কর।
দেখলে তো
এই যে এখানে টুকুত করে মারিয়ে দিয়ে আমি তুলে চলে যাবো।
হুম হুম,
এগুলা পিতলের, এটার মধ্যে জং আছে, ঢোকা যায়।
ওইভাবে।
সুউচ্চ। হ্যালো গাইস, আপনাদের কিরকম দেখাতে পারছি এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তর মসজিদের গম্বুজগুলো।
হ্যাঁ, ওই জন্য দাও, এমনি দাও, লেখা রয়েছে। চলেন, মাথা ঘুরতে পারবো।
আরেকজনের বলে মাথা ঘুরে, মাথা ঘুরলে উপরে ওঠা ঠিক না, আর উপরে ওঠা যাবে না, আর নিচ দিকে তাকান যাবে না।
যথেষ্ট হয়েছে,
যথেষ্ট হয়েছে না, আর উপরে উঠবো না, ভয় করে।
যেটার জন্য আইছি এটা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নাই।
হ্যাঁ, মানুষ কিরম।
ওই পাশে একবারে গ্রামের মাঝখানে, ওই পাশে একটা শিশু পার্ক আছে, এই পাশে একটা শিশু পার্ক আছে, উত্তর পাশে একটা, পূর্ব পাশে একটা, দুইটা শিশু পার্ক।
দেখলে আরো দেখতে মন চায়। বাংলাদেশের সর্ববৃহৎ, এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয়
দ্বিতীয়।
এই টাঙ্গাইলে গোপালপুর মসজিদের গম্বুজের উপরে আছি ইনশাল্লাহ। আর উপরে উঠতে পারবো না, ভয় করে। আই দেখ, ওই যে প্যারট ফ্যাক্টরির পক্ষ থেকে আমাদের ভ্রমণটা কিরকম লাগলো। হ্যালো গাইস, আল্লাহ মহান।